এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে ব্যাটসম্যানদের স্ট্রাইক রেট বেশ আলোচনায়। বিশেষ করে আইপিএলে চরম মারমুখী ব্যাটিংয়ের পরেই এটি বেশি করে আলোচনায় এসেছে। স্ট্রাইক রেট বিবেচনা করে কেউ কেউ তো আবার বর্তমানে টি-টোয়েন্টি ক্রিকেটের সঙ্গে বিরাট কোহলি, বাবর আজম, মোহাম্মদ রিজওয়ানদের বেমানানও ঘোষণা করে দিচ্ছেন। প্রসঙ্গ যখন স্ট্রাইক রেট, তখন এটি প্রশ্ন করা যেতেই পারে, টি-টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে ন্যূনতম 500 রান করা ব্যাটসম্যানদের মধ্যে সর্বোচ্চ স্ট্রাইক রেট কার? প্রশ্নটি শুনে অনেকের চোখের সামনে হয়তো ভেসে উঠবে ক্রিস গেইলের মুখ, কারণ একটা সময় ছিল টি-টোয়েন্টির মারদাঙ্গা ব্যাটিং মানেই ছিল গেইল। এছাড়া টি-টোয়েন্টি বিশ্বকাপের দ্রুততম দুটি সেঞ্চুরি এসেছে ওয়েস্ট ইন্ডিজের সাবেক এই ব্যাটসম্যানের ব্যাট থেকে। তবে গেইল নন, টি-টোয়েন্টি বিশ্বকাপে সর্বোচ্চ স্ট্রাইক রেটে ব্যাটিং করার রেকর্ডটি পাকিস্তানের সাবেক অলরাউন্ডার সৈয়দ আফ্রিদির। সর্বোচ্চ স্ট্রাইক রেটে ব্যাটিং করা ক্রিকেটারদের তালিকায় গেইলই আছেন পঞ্চম স্থানে। গেইল কিংবা আফ্রিদি কেউই এবারে বিশ্বকাপে নেই। এখনও খেলছেন এমন ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ স্ট্রাইক রেটে ব্যাটিং করেন ইংলিশ অধিনায়ক জস বাটলার। 2007 সালে টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রথম আসরে টুর্নামেন্টে সেরা হয়েছিল আফ্রিদি। সেবার ব্যাট হাতে 197 স্ট্রাইক রেটে আফ্রিদির রান 91, আর বল হাতে নিয়েছিলেন 12 উইকেট। যদিও সেবার চ্যাম্পিয়ন হতে পারেনি পাকিস্তান, ফাইনালে তারা হারে ভারতের কাছে। তবে 2009 বিশ্বকাপে শ্রীলঙ্কাকে ফাইনালে হারিয়ে চ্যাম্পিয়ন হয় পাকিস্তান। সেই টুর্নামেন্টে সেমিফাইনাল ও ফাইনালের দুই ম্যাচে সেরা খেলোয়াড় হয়েছিলেন আফ্রিদি। সব মিলিয়ে আফ্রিদি টি-টোয়েন্টি বিশ্বকাপে ব্যাট করেছেন 32 ইনিংসে, 546 রান করেছেন 154.23 স্ট্রাইক রেটে। আফ্রিদির গড় যদিও খুব সাদামাটা 18.82। তালিকার দ্বিতীয় স্থানে আছেন কেভিন পিটারসন। 15 ইনিংসে 44.61 গড়ে পিটারসন রান করেছেন 580। ইংল্যান্ডের সাবেক এই ক্রিকেটারের বিশ্বকাপ স্ট্রাইক রেট ছিল 148.33। সব মিলিয়ে বাটলার আছেন 3 নম্বরে, আর এবারের বিশ্বকাপে থাকা ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ। বিশ্বকাপে তার স্ট্রাইক রেট 44.48। ইংল্যান্ড অধিনায়ক ম্যাচ খেলেছেন 27টি, রান করেছেন 799। দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি এবি ডিভিলিয়ার্স আছেন তালিকার চতুর্থ স্থানে। 29 ইনিংসে ডিভিলিয়ার্স 717 রান করেছেন 143.40 স্ট্রাইক রেটে। টি-টোয়েন্টি বিশ্বকাপের দ্রুততম সেঞ্চুরিয়ান ক্রিস গেইল করেছেন 142.75 স্ট্রাইক রেটে। 31 ইনিংসে গেইল রান করেছেন 965।